Very very important. বিশেষ করে প্রথম বাচ্চা যখন কোনো ফ্যামিলিতে আসে, দাদা নামে, দাদা ডাকে এক নামে, নানি ডাকে আর এক নামে, নানা ডাকে আর এক নামে, বাপ ডাকে আর এক নামে, মা ডাকে আর এক নামে। কেউ ডাকে জরিনা, কেউ ডাকে মেরিনা, কেউ ডাকে লরেনা, কেউ ডাকে সরেনা, মানে কত ধরনের যে রিঙ্কু পাঙ্কু অমুক তমুক, মানে নামের অভাব নাই বাংলাদেশে। শুনেন নাম, এখন তো আবার আরেকটা টেন্ডেন্সি শুরু হয়েছে, বুঝছেন? আমাদের কাছে কেউ যখন নাম রাখার জন্য পরামর্শ চায়, কয়, হুজুর নামটা হতে হবে আধুনিক, স্মার্ট, আর হতে হবে কোরআন হাদিসের আলোকে। তো যদি বলা হয় নামটা আবু বকর রাখেন, নামটা আবু হুরায়রা রাখেন, নামটা আহমাদ রাখেন, কারণ না হুজুর এটা তো পুরান নাম, আধুনিক হইতে হবে। এমন আধুনিক কিছু কিছু মানুষ নাম রাখতেছে ভাই, বিশ্বাস করেন নামের সিজার করে ফেলাইতেছে পুরা, কোনো অর্থ নাই কিন্তু রাখতেছে। ওই বাংলা সিনেমায় দেখবেন যে ভালো ভালো নামগুলোকে কাজের বেডির নাম দিছে, ভালো ভালো নামগুলোকে ওই দারোয়ানের নাম দিছে, আবুল, আব্দুল্লাহ, খাদেজা, তারপরে মরিয়ম, আয়েশা, ফাতেমা। দেখবেন যে ছোট ক্যারেক্টারে এই নামগুলো দেওয়া হয়। এখান থেকেই মূলত এই মানুষের মাথার মধ্যে এসেছে যে এই নামগুলো রাখলে তো মানুষ হাসাহাসি করবে। আরে এই নামগুলো তো নবীর স্ত্রীর নাম, এই নামগুলো তো আল্লাহর কাছে দুইটা নাম হচ্ছে সবচাইতে পছন্দনীয়, একটা হচ্ছে আব্দুল্লাহ আর একটা হচ্ছে আব্দুর রহমান। আমার কেউ যদি জিজ্ঞেস করে নাম রাখেন, আমি দুইটা নাম বলে দিই পুরুষের, যে আব্দুল্লাহ রাখেন, আব্দুর রহমান রাখেন। আমার আত্মীয় স্বজন অনেকেরই আমি এটা বলেছি এবং রেখেছি। আমার দুই ছেলের নাম কি, একজনের নাম হচ্ছে আহমদ আর একজনের নাম হচ্ছে মোহাম্মদ। আহমদ, মোহাম্মদ। তো আর এবং আরেকটা বিষয় আপনাদেরকে বলি, ব্রিটেনে সবচেয়ে বেশি নাম রাখা হয়েছে মোহাম্মদ, এবং এটা জনপ্রিয়, ব্যাপক জনপ্রিয় এই নামটা ব্রিটেনে, ইংল্যান্ডে। অমুসলিম একটা দেশে এরা এই নামগুলো রাখতে পারে, আর আমাদের বাংলাদেশের মানুষ মুসলিম দেশের হয়েও এই নামগুলো তারা রাখতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। তাহলে কি রাখবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? চারটা পরামর্শ দিয়েছেন। এক নাম্বার, নাম হতে হবে সুন্দর এবং উত্তম অর্থবোধক। নামের প্রভাব মানুষের চরিত্রের উপরে কিন্তু পড়ে। কিয়ামতের দিন আপনাদের, আল্লাহ রাসূল বলছেন, কিয়ামতের দিন আপনাদেরকে আপনাদের নাম এবং বাবার নাম ধরে ডাকা হবে, তাই আপনাদের নাম সুন্দর করুন। কারণ নামের অর্থ অসুন্দর এবং অর্থবোধক যদি না হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবর্তন করে রাখতেন। এক নারী সাহাবীর নাম ছিল আসিয়া বা অবাধ্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম রেখেছিলেন জামিলা, মানে সুন্দরী, রূপবতী। নবীজি নাম চেঞ্জ করেছিলেন। এখন আপনারা বলেন যে নাম চেঞ্জ করলে আবার আকিকা দেওয়া লাগবে কিনা? না, নাম পরিবর্তন করলে আকিকা দেওয়া লাগবে না, আকিকা দেওয়া জরুরি না। দুই নম্বর বিষয় হচ্ছে, এমন কোন নাম রাখা যাবে না আল্লাহর নামের সাথে যেটা শিরকের অন্তর্ভুক্ত।
বা মুশরিকদের সাথে সম্পৃক্ত। আপনি আপনার ছেলের নাম রাখলেন ফেরাউন, ছেলের নাম রাখলেন নমরুদ, ছেলের নাম রাখলেন হামান, কারুন, যদি এরকম রাখেন হবে না, জায়েজ নাই, অর্থবোধক হতে হবে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দ্বিতীয় ছেলের নাম রেখেছিলেন আব্দুল্লাহ, আরেক ছেলের নাম রেখেছিলেন ইব্রাহিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ অনুসরণ করে অনেক সাহাবীও তাদের নাম, সন্তানের নাম আব্দুল্লাহ এবং আব্দুর রহমান রেখেছিলেন। দেখবেন প্রচুর সাহাবীর নাম পাবেন আপনারা, আব্দুল্লাহ, আব্দুর রহমান, অনেক সাহাবীর নাম পাবেন। 3 নম্বর, নবীদের নামের সাথে মিলিয়ে নাম রাখা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় ছেলের নাম রেখেছিলেন ইব্রাহিম। ইব্রাহিমের জন্মের পর তিনি, মানে পরের দিনই সাহাবীদের বলেন, গত রাতে আমার একটি ছেলে হয়েছে, আমি তার নাম আমার বাবা ইব্রাহিমের নামে রেখেছি। সহিহ মুসলিমের হাদিস। উত্তম কোন ব্যক্তির নামের সাথে মিলিয়ে নাম রাখা, সাহাবীদের নামের সাথে মিলিয়ে, নবীদের নামের সাথে মিলিয়ে নাম রাখা। কিন্তু এই জিনিসগুলো যেমন ইব্রাহিম, মুসা, হারুন, হ্যাঁ, তারপরে সালেহ, এই নামগুলো মানুষ এখন রাখতে পারে না, চায় না। এগুলোকে মনে করে যে পুরন নাম, আধুনিক নাম খোঁজে। তো আধুনিক নাম যদি অর্থবোধক হয় আপনি খোঁজেন। এমন নাম রাখছেন যে জীবনে কেউ উচ্চারণ করতে পারতেছে না, এরকম কোনো নাম রাখবেন না। হামজা এবং আইনের উচ্চারণ হয় না, এরকম কোনো নাম রাখবেন না। আচ্ছা না, আইন নামের মধ্যে আইন দিলে কি মানুষ আইন উচ্চারণ করে রাখে? তাহলে তো অর্থ চেঞ্জ হয়ে যায়। এই জন্য খুব খেয়াল করা উচিত। আর আল্লাহর নামের সাথে সিফাতের সাথে যদি কেউ জড়িয়ে নাম রাখেন, অবশ্যই শুরুতে যেমন আব্দুল্লাহ, মানে আল্লাহর আগে আব্দুন শব্দ আছে, আব্দুস সমাদ, সমাদের আগে আব্দুন আছে, আবুল বাশার, বাশার আগে আবুন আছে, ঠিক আছে? তো এগুলো খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।